Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা। বরাবরের মতো আরও একটা অর্গানাইজিং ব্লগ নিয়ে আমার প্রাণের প্রিয় আপু ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আর বেডরুম সাজানোর পাশাপাশি আমি দুপুরের জন্য চিকেন ও ছোটো মাছের চচ্চড়ি রান্না করব, সেটাও এই ভিডিওতে দেখাবো, যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ। তা আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে কিছু না কিছু অর্গানাইজিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো প্রতি মাসে তো আমাদের কেনাকাটা করা সম্ভব না, তাই এক বেডরুমের জিনিস অন্য বেডরুমে নিয়ে একটু নতুনত্ব সৃষ্টি করাই আমার কাজ, আর দেখতেও ভালো লাগে। প্রতি মাসে কেনা তো সম্ভব না। তো আমার এই বেডশিটটা আমি ঈদে আমার ছেলের বেডরুমে বিছিয়েছি, তারপর সেখান থেকে ধুয়ে পরিষ্কার করে এখন আমার বেডরুমে আজকে একটু সুন্দরভাবে মানে আমার বেডরুমটা অর্গানাইজিং করব। তা আমি বিছানা চাদরটা সুন্দর করে পেতে দিয়েছি। যে কোনো বেডরুম দেখতে অনেক বেশি ভালো লাগে যদি একটা বেডশিট আর পর্দাগুলো খুব বেশি সুন্দর হয়, তাহলে পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এই তো আমি বিছানা চাদরটা খুব সুন্দর করে পেতে এখন বালিশগুলো দিয়ে দিলাম। তারপর আমি কুশন দিয়ে দেব চারটা। তো খাটে কুশন দিলে অনেক বেশি ভালো লাগে, তো আমি দুইটা কুশন বালিশের সাথে দিয়েছি আর দুইটা কুশন আমি কোরবালিশের পাশে দেব। তো যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তারপর এই কর্নারটায় ছোট একটা টি টেবিল ছিল, সেটা সরিয়ে আমি লম্বা যে ফ্লাওয়ার বাসটা ছিল আমার ছেলের বেডরুমে সেটা দিয়েছি। আর হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে আমি দুইটা মানি প্লান্ট গাছ দিয়েছি, যেগুলো সব সময় আমার কিচেনে থাকে। তো আমি কিচেন থেকেও কিছু জিনিস নিয়ে ড্রেসিং টেবিলটা সাজিয়ে নিয়েছি। আর ওয়ারড্রোবের উপরের অংশে কিছু স্পাইডার প্লান্ট আছে, আর হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। আর এখন যে দেয়াল সেলফ আছে সেখানে আমি তিনটা ফ্লাওয়ার বাজ রাখবো। ফ্লাওয়ারগুলো অনেক বেশি গর্জিয়াস, পর্দার সাথে খুব সুন্দর ম্যাচিং হয়েছে। তো এভাবে আমরা কিন্তু এক পাশের জিনিস অন্য পাশে একটু সাজিয়ে কিন্তু নতুনত্ব দিলে আমাদের বেডরুমটা দেখতে অনেক বেশি ভালো লাগে।
আর ওয়ার্ডরোবের উপরে মানে পাশে যে জানালাটা আছে সেই পর্দাটা আমি আজকে সরিয়ে নিয়েছি। তো দূর থেকে একটু দেখিয়ে দিলাম পর্দার সাথে আর্টিফিশিয়াল লম্বা ফ্লাওয়ারটা কেমন লাগতেছে আর ওয়ার্ডরোবের উপরের অংশটা কেমন লাগলো। তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের নিচে আমি একটা সিঙ্কুরিয়াম প্লান্ট রেখেছি, এটা অরিজিনাল, দেখার সৌন্দর্যের জন্য রাখলাম। তো ফ্যানের বাতাসে গাছগুলো দুলতেছে, দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। তো এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে রুমটা সাজানোর পরে কেমন লাগতেছে দূর থেকে একটু শেয়ার করতেছি। আর নিচের পাপোশটা কিন্তু বেডশিটের সাথে অনেক বেশি ভালো লাগে। তা আমি এই ধরনের দুইটা পাপোশ নিয়ে এসেছি দুই বেডরুমের জন্য। তারপর খাটের পাশে ড্রেসিং টেবিলটা কীরকম লাগতেছে দূর থেকে একটু তাও দেখিয়ে দিলাম। আর পর্দার পাশে সে দেওয়াল সেলফের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো অনেক বেশি ভালো লাগতেছে। তো দেওয়ালে আরও কিছু স্টিকার লাগাবো ইনশাল্লাহ, পরের ভিডিওতে সেটা শেয়ার করব। তো দারাজ থেকে আমি অর্ডার দিয়েছি। তো ড্রেসিং টেবিলের এই অংশটা আমি দূর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আজকে রুমটা একেবারে সিম্পলভাবে সাজিয়েছি, বেশি গর্জিয়াস করি নাই। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো রুমটাই আপনাদের সাথে শেয়ার করব। তারপর ড্রেসিং টেবিলের পাশে হচ্ছে দরজা, আর দরজার পাতে আমি খয়েরি কালার পর্দা দিয়েছি। পর্দার পাশে একটা ছোট র্যাক, এই র্যাকে আমি আমার মেয়ের পোশাক আর আমার একটু গুছিয়ে রাখি বা কাঁথা কম্বলও রাখি। আর এই র্যাকটার পাশে হচ্ছে আমার চার পাল্লার ওয়াল ক্যাবিনেট। তা আমি আমার বেডরুম ট্যুর কিন্তু দিয়েছি, চাইলে আপনারা আমার বেডরুম ট্যুর দেখে নিতে পারেন। তো আজকে কিন্তু বেডরুম সাজানোর আইডিয়াটা দিয়েছি, কিভাবে এক বেডরুম থেকে অন্য বেডরুমে মানে সাজানোর জিনিসগুলো এনে আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে নতুনত্ব দিতে পারি, তো সেই ধারণায় দিলাম। তারপর আরও একবার দূর থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তবে দেয়াল সেলফগুলো আমার কাছে অনেক বেশি কিউট লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটাও কিন্তু সিঙ্কুরিয়াম প্লান্টের সাথে অনেক বেশি ভালো লাগলো। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও অর্গানাইজিং ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তারপর রুম সাজানোর পরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এখন ছোটো মাছের চচ্চড়িটা করে নেব। তো ডিটেলসে কিন্তু রেডি করা আর শেয়ার করলাম না, সোজা রান্না করার জন্যে চলে আসলাম গ্যাসের চুলার কাছে। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর আদা রসুন জিরা আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি।
তো এখন সবগুলো উপকরণ আমি তেলের সাথে একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়া দিয়ে দেব, মানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, যেহেতু আমার চামচ ছোট তাই আমি তিন স্পুন দিয়েছি। আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। তবে ইদানিং কিন্তু আমি ঝালের পরিমাণটা একটু কমে খাই, যেহেতু আমার বাচ্চা ছোট, ও কিন্তু তেমন একটা ঝাল খাইতে পারে না। তো মশলাগুলো ভালো করে কষিয়ে আমি একটা আলু দিয়েছি চিরি চিরি করে। তারপর এখন মলন্দা পুঁটি দিয়ে দিয়েছি। এই পুঁটি মাছটা আমাদের নিজেদের গ্রামের পুকুরের। তো এই মলন্দা পুঁটিটা অনেক বেশি মজা যদি আলু টমেটো দিয়ে চচ্চড়ি করা হয়। তা আমাদের এই ভোলা জেলায় এটাকে মলন্দা পুঁটি বলে, তা কোন জেলায় কি বলে আমি জানি না, আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর ফ্রোজেন করা কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি। তবে ফ্রোজেন করা টমেটো হান্ড্রেড পারসেন্ট মজা না লাগলেও কিন্তু ফিফটি পারসেন্ট মজা লাগে। নাই মামুর চেয়েও কানা মামু ভালো, কথা আছে না। তারপর ধনে পাতা দিলে অনেক বেশি মজা লাগে, তবে আমার বাসায় ধনে পাতা ছিল না, তা আমি একসাথে ঝোলের পানি দিয়ে দিয়েছি কষিয়ে। আর এক পাশে আমার ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেছে, আমি এখন একটু দেখে নেব। তা আজকে কিন্তু মোটা চালের ভাত রান্না করব, এটা আমাদের চাষের জমিনের চালের ভাত। তা আমি কিন্তু মাঝে মধ্যে মিনিকেট চালও রান্না করি, আবার মাঝে মধ্যে মোটা চালও রান্না করি। তো মিনিকেট চালের চেয়েও মানে চিকেন চালের চেয়েও আমরা কিন্তু মোটা চাল মানে দেশি চালের ভাতটাই খেতে বেশি পছন্দ করে আমার বাচ্চারা, আমি। তো যাই হোক, আমার ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি চিকেন রান্না করব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা গরম মশলা তেজপাতা দিয়ে দিয়েছি। একটু গ্রান ছড়ানোর পরে এর ভিতরে আমি ফালি করে রাখা কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে দিয়েছি। তা আমি সবসময় কিন্তু রান্না ডিটেলসে শেয়ার করি, যাতে আমার প্রিয় আপুরা মানে আমার রান্না থেকে শিখে নিতে পারে। তো রান্না শেখার কোনো বয়স নেই, আমরা কিন্তু বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন রেসিপি শিখে থাকি। তো এখানে আমি আদা রসুন জিরা পেস্ট করে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। তারপর দুইটা আলু আর মুরগি দিয়ে দিয়েছি একসাথে, যেহেতু ছোট মুরগি। তো এখানে দেশি মুরগি আছে চার পিস, আর মানে ব্রয়লার মুরগির হাড়, কলিজা, পা, গিলা এগুলো আছে। তো আমি একসাথে রান্না করব। তারপর তেলের সাথে এটা একটু ভেজে নেওয়ার পরে আমি এর সাথে এখন হলুদ এক টেবিল চামচ, মরিচ এক টেবিল চামচ তা দিয়ে দিলাম। তো দিয়ে আমি মানে হামা ব্লেন্ডারের জারে ধুইয়ে পানি দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নিয়েছি। তা আমার কিন্তু বয়সটা এখনও পুরোপুরি ঠিক হয় নাই, আমার জন্য সবাই দোয়া করবেন। অনেক পরিমাণ বয়সটা ভেঙে গেছে, এমনিতে আমার বয়স যে অনেক বেশি প্রবলেম। তারপর আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো আমি কিন্তু গরম মশলার গুঁড়াও এখানে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো এখন একটা সিরামিকের বাটিতে আমি তরকারিটা বেড়ে নেব।
তো এভাবে চিকেন রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে পাতলা ঝোল দিয়ে। তা আজকে ছোটো মাছের চচ্চড়ি আর চিকেন রান্না দিয়ে দুপুরের ভাতটা খেয়ে নেব। তা আমার হাজব্যান্ড তো দুপুরে ভাত খায় না, উনি তো সবসময় দুপুরে গ্রামের বাড়িতে ওনার মায়ের সাথে খাবার খায়। তো এই তো এখন খাবারটা টেবিলে দিয়ে দেব, আমার ছেলে মেয়ে আর আমি খাবারটা খেয়ে নেব। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।